বাইতুন ঘর, আল বাইতু ঘরটি, আল বাইতু ঘর, এটা হচ্ছে নাকেরা, আলিফলাম যুক্ত করাতে মারেফা করা হয়েছে, এটা হচ্ছে নির্দিষ্ট করা। আল বাইতু ঘরটি, বাইতুন একটি ঘর, আল বাইতু ঘরটি, কলামন একটি কলম, আল কলামু কলমটি, কিতাবন একটি বই, আল কিতাবু বইটি, জামিলুন সুন্দর, আল জামালু সুন্দর, আল কলামু মাকসুরুন, আল কলামু মাকসুরুন, ছবিতে দেখা যাচ্ছে কলমটি ভাঙ্গা। আল কলামু মাকসুরুন কলমটি ভাঙ্গা, আল কলামু মাকসুরুন কলমটি ভাঙ্গা। আল বাবু মাফতুহুন, আল বাবু মাফতুহুন দরজাটি খোলা, আল বাব অর্থাৎ দরজা, মাফতুহুন খোলা, আল বাবু মাফতুহুন দরজাটি খোলা। আল ওয়ালাদু জালিসুন, আল ওয়ালাদু জালিসুন ছেলেটি উপবিষ্ট বা বসা, আল ওয়ালাদু ছেলে, জালিসুন বসা, আল ওয়ালাদু জালিসুন ছেলেটি উপবিষ্ট। আল মুদাররিসু ওয়াকিফুন, আল মুদাররিসু ওয়াকিফুন শিক্ষক দণ্ডায়মান, শিক্ষক দাঁড়ানো, আল মুদাররিসু শিক্ষক, ওয়াকিফুন দাঁড়ানো বা দণ্ডায়মান। আল কিতাবু জাদিদ, আল কিতাবু জাদিদ, আল কিতাব বইটি, জাদিদ নতুন, আল কিতাবু জাদিদ বইটি নতুন। আল কলামু কদিম, আল কলামু কদিম কলমটি পুরাতন, আল কলামু কলমটি, কদিম পুরাতন, আল কলামু কদিম বইটি পুরাতন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর চিত্র অঙ্কনের মাধ্যমে এই লেসনটি করা হয়েছে যাতে সহজে মনে থাকে। এই যে গাধার বাচ্চা বলি আমরা, দেখুন এখানে একটা গাধার বাচ্চা দেখা যাচ্ছে ছবিতে। আল হিমারু সগীরুন, আল হিমারু সগীরুন গাধাটি ছোট, এজন্য বললাম যে গাধার বাচ্চা। আল হেমার গাধাটি, সগীরুন ছোট, আল হেমারু সগীরুন গাধাটি ছোট। আল হিসানু কাবির, আল হিসানু কাবিরুন ঘোড়াটি বড়। হিসান অর্থ ঘোড়া, কাবির বড়। আল কুরসিয়ু মাকসুরুন, আল কুরসিয়ু মাকসুরুন চেয়ারটি ভাঙ্গা। আল কুরসিয়ু চেয়ার, আয়াতুল কুরসি মনে রাখার জন্য কুরসি চেয়ার সিংহাসন, মাকসুরুন ভাঙ্গা, এই দেখা যাচ্ছে চেয়ারটি এই কোনায় ভাঙ্গা। আল কুরসিয়ু মাকসুরুন চেয়ারটি ভাঙ্গা। আল মাউ বারিদুন, আল মাউ বারিদুন ঠান্ডা পানি। আল মাউ পানি, বারিদ ঠান্ডা, বরফের মতো দেখা যাচ্ছে। আল মাউ বারিদ পানি ঠান্ডা। আল কমারু জামিল, আল কমারু জামিলুন চন্দ্রটি সুন্দর। আল কমারু চন্দ্র, জামিল সুন্দর। আল কমারু জামিলুন চন্দ্রটি সুন্দর। আল বাইতু করিবুন, আল বাইতু করিব ঘরটি নিকটে। আল বাইতু ঘর, করিব নিকটে। আল বাইতু করিব ঘরটি নিকটে। আল মসজিদু বাঈদ, আল মসজিদু বাঈদ ওই দূরে মসজিদ দেখা যাচ্ছে। আল মসজিদ বাঈদ মসজিদটি দূরে। আল মসজিদ মসজিদ, বাঈদ দূরবর্তী বা দূরে। আল মসজিদ বাঈদুন মসজিদটি দূরে। আল হাজারু সাকিলুন, আল হাজারু সাকিলুন পাথরটি হালকা। আল হাজারু পাথর, সাকিলুন হালকা। আল ওয়ারাকু খফিফুন, আল ওয়ারাকু খফিফুন পাতাটি হালকা। আল ওয়ারাকু পাতাটি, খফিফুন হালকা। আল ওয়ারাকু পাতাটি, খফিফুন হালকা। আল ওয়ারাকু খফিফুন পাতাটি হালকা। আল কমিসু নাজিফুন, আল কমিসু নাজিফু জামাটি পরিচ্ছন্ন, জামাটি পরিষ্কার। আল কমিসু জামাটি, নাজিফুন পরিচ্ছন্ন বা পরিষ্কার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এত সময় ছবির মাধ্যমে জানলাম। এখন দেখা যাচ্ছে এখানে শুধু আরবি লেখা, দেখা যাক এর অর্থ কি। নাজমুন তারকা, নাজমু তারকাটি। রজুলুন একজন পুরুষ, আর রজুলু পুরুষটি। দিকুন মরগ, আর দিকু মরগটি। দিকুন মরগ, আর দিকু মরগটি। তালিবুন ছাত্র, তালিবুন ছাত্র, আর তালিবু, আর তালিবু ছাত্রটি। আর নাজমু বাঈদুন, আর নাজমু বাঈদুন তারকাটি দূরে, দূরে। বাঈদুন দূরবর্তী বা দূরে। আর নাজমু তারকা, তারা, বাঈদুন দূরে। আত্তাজিরু গনিয়ুন, আত্তাজিরু গনিয়ুন ব্যবসায়ীটি ধনী। আর তাজিরু ব্যবসায়ীটি, গনিয়ুন ধনী। আর তাজিরু ব্যবসায়ীটি, গনিয়ুন ধনী। আর রজুলু ওয়াকিফুন, আর রজুলু ওয়াকিফুন লোকটি দণ্ডায়মান। আর রজুলু লোকটি, ওয়াকিফুন দণ্ডায়মান দাঁড়ানো। আর দোকানু মাফতুহুন, আর দোকানু মাফতুহুন দোকানটি খোলা। আর দোকানু দোকানটি, মাফতুহুন খোলা। আল মানজু হুলুউন, আল মানজু হুলুউন, হুলুউন আমটি সুস্বাদু। আল মানজু আম, হুলুউন সুস্বাদু। আল ওয়ালাদু ফকিরুন, আল ওয়ালাদু ফকিরুন ছেলেটি অভাবী, গরিব। আল ওয়ালাদু ছেলেটি, ফকিরুন অভাবী বা গরিব। আত-তালিবু মারিদুন, আত-তালিবু মারিদুন ছাত্রটি অসুস্থ, রোগী। আত-তালিবু ছাত্রটি, মারিদুন রোগী। আত-তুফাহু লাযিযুন, আত-তুফাহু লাযিযুন আপেলটি সুস্বাদু। আত-তুফাহু আপেলটি, লাযিযুন সুস্বাদু। আদ-দিকু জামিলুন, আদ-দিকু জামিলুন মোরগটি সুন্দর। আদ-দিকু মোরগটি, জামিলুন সুন্দর। আর তবিব তাওয়িলুন, আর তবিবু তাওয়িলুন চিকিৎসকটি লম্বা। আর তবিবু চিকিৎসক বা ডাক্তার, তাওয়িলুন লম্বা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আল হরফুল কমারিয়া 14টি, আল হরফুল কমারিয়া 14টি, হরফি কমারিয়া 14টি। সেগুলো আহিয়া, সেগুলো আলিফ বা জিম হা খ আইন গইন ফা কফ কাফ মিম ওয়াও হা ইয়া, এই 14টি হরফুল কমারিয়া।
হরফুল কমারিয়া যেখানে থাকে সেখানে জজম হয় আলিফ লামের উপরে, সেভাবে আল কমারু কফ, এ দেখতে পাচ্ছেন কমারিয়া, এখানে কফ আসছে, আল আল কমারু, এই যে আল কমারু, তাহলে কফ আলিফ লাম, এই যে আলিফের পরে লামে সাকিন, আল কমারু, তাহলে আল কমারু, এখানে কফ আসার কারণে লামকে জজম করে পড়তে হয়েছে, সাকিন করে পড়তে হয়েছে। আল বাইতু, আল বাইতু, আল বাইতু, বা আসছে এখানে, এখানে বা আসছে, এই জন্য লামকে জজম করে পড়তে হচ্ছে আল বাইতু। এই হচ্ছে, তারপরে গইন ধরেন আল গনীয়, আল গনীয়, গনীয়, তাহলে গইন আসার কারণে আলিফ লামকে জজম করে পড়তেছে। এটা হচ্ছে মূলত পড়ার সিস্টেম। আল কমারও কম হরফুল কমারি আসলে আর হরফুস শামসিয়া 14টি, হরফুস শামসিয়া 14টি, ওহিয়া সেগুলো তা সা দাল জাল রা সা সিন শিন সাদ দাদ তা জা লাম নুন। এই হরফুস শামসিয়া হলে আলি লামকে জজম করা যাবে না, বরং এখানে যে হরফে শামসিয়া আছে এই হরফে তাসদিদ হবে। যেমন ধরেন এখানে নুন, এই যে নুন, আন নাজমু, আন নাজমু, এই নুনের উপরে নুনের নোক্তা দিলাম, এখানে আন নাজমু, আন নাজমু পড়তে, আল নাজমু পড়া যাবে না, আন নাজমু, আন নাজমু। আত্তাজিরু, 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 এই যে তার উপরে তাসদিদ দিয়ে পড়তে হবে, লাম পড়া যাবে না, আলিফকে সরাসরি তার উপরে তাসদিদ দিয়ে পড়তে হবে, আর তাজিরু। এইভাবে হরফে শামসিয়াগুলোতে লাম উচ্চারণ হয় না, লামে জজম হয় শুধু হরফুল কমারিয়ার ক্ষেত্রে। আর হরফ শামসিয়ার ক্ষেত্রে এখানে পড়ার সময় অনেক সময় আমরা ভুল করে থাকি। আর শামসু, তাহলে শিনের ওপরে তাসদিদ হয়েছে এইভাবে। আর তো আলিবু, তোয়ার উপরে তাসদিদ হয়েছে। আর শামসু শিনের উপর তাসদিদ হয়েছে। আল্লাউনু, লামের উপরে তাসদিদ হয়েছে। আর সামারো, থার উপরে তাসদিদ হয়েছে। আর দিকু, দালের উপর তাসদিদ হয়েছে। এখানে যে উদাহরণগুলো আছে, এই যে দালের উপরে তাসদিদ, এটা হচ্ছে হরফ শামসিয়া। এই রার উপরে তাসদিদ, হরফ আর রজুলু, আর তালিবু, আর নাজমু, আর তাজিরু, আর দোকানু, আল মানজু, এটা আবার হরফুল কমারিয়া। আর তালিবু হরফ শামসিয়া, আর তুফাহ এই হরফ শামসিয়া, তার উপরে তাসদিদ। এইভাবে আর কি হরফুল কমারি এবং হরফুল শামসিয়া মোটা দাগে বোঝার উপায়, যেখানে তার উপরে হরফ শামসিয়ার উপরে তাসদিদ হবে ওইটা হচ্ছে হরফ শামসিয়া। আর হরফুল কমারিয়া হচ্ছে লামের উপরে জজম হবে, আলিফ লাম থাকলে লামের উপরে জজম হবে। আর এখানে গুরুত্বপূর্ণ কিছু শব্দের অর্থ আছে, সেগুলো হচ্ছে ফাকিরুন দরিদ্র, ফাকিরুন দরিদ্র, কসিরুন খাটো, কসিরুন খাটো, হারুন গরম, হারুন গরম, অকিফুন দণ্ডায়মান, অকিফুন দণ্ডায়মান, কদিমুন, কদিমুন পুরাতন, কদিমুন পুরাতন, বাঈদুন দূরবর্তী, বাঈদুন দূরবর্তী, অসিখুন, অসিখুন নোংরা, নাজিফুন পরিষ্কার, নাজিফুন পরিষ্কার। এখানে ফাকিরুন দরিদ্র, গনিয়ুন ধনী, বিপরীত শব্দ পড়লে ভালো হয়। কসিরুন খাটো, তাবিলুন লম্বা, হারুন গরম, বারিদুন ঠান্ডা, হারুন গরম, বারিদুন ঠান্ডা, ওয়াকিফুন দণ্ডায়মান, জালিসুন বসা, কদিমুন পুরাতন, জাদিদুন নতুন, বাঈদুন দূরবর্তী, করিবুন নিকটবর্তী, অসিখুন নোংরা, নাজিফুন পরিষ্কার। এভাবে আর ভালো হয় বিপরীত শব্দ আকারে পড়লে। এখানে কাবিরুন বড়, কাবিরুন বড়, সগিরুন ছোট, সাকিলুন ভারী, সাকিলুন ভারী, খফিফুন হালকা, সাকিলুন ভারী, খফিফুন হালকা, আল মাউ পানি, আল মাউ পানি, আল ওয়ারাকু কাগজ, আল ওয়ারাকু কাগজ পাতা, জামিলুন সুন্দর, জামিলুন সুন্দর, আর তোফাহু আপেল, আর তোফাহু আপেল, হলুন মিষ্টি, আল হলুন মিষ্টি, আর দোকানও দোকান, আর দোকানও দোকান। এইভাবে গুরুত্বপূর্ণ শব্দগুলো আমরা যদি চর্চা করতে থাকি তাহলে আমাদের খুব সহজ হবে। তাদরিবাত, তাদরিবাত অনুশীলন। আকরাউ ওয়া আকতুবু, আকরাউ ওয়া আকতুবু পড়ি ও লিখি। আল মাকতুবু, আল মাকতাবু মাকসুরুন, আল মাকতাবু মাকসুরুন টেবিলটি ভাঙা। আল হাজারু কাবিরুন পাথরটি বড়, আল হাজারু কাবিরুন পাথরটি বড়। আল মুদাররিসু জাদিদুন শিক্ষকটি নতুন। আল্লাবানু বারিদুন ওয়াল মাউ হারুন, আল্লাবানু দধি, বারিদুন ঠান্ডা, ওয়াল মাউ হারুন পানি গরম। আল কমিসু অসিখুন, আল কমিসু অসিখুন জামাটি অপরিষ্কার। আল মুহান্দিসু জালিসুন, আল মুহান্দিসু জালিসুন মুহান্দিসু ইঞ্জিনিয়ার প্রকৌশলী, জালিসুন উপবিষ্ট বসা। আল মুদাররিসু ওয়াকিফুন আর শিক্ষক দণ্ডায়মান। আল্লাবানু বারিদুন দধি ঠান্ডা। আল কমর বাঈদুন চন্দ্রটি দূরে দূরবর্তী। আল মসজিদু মাফতুহুন মসজিদটি খোলা। আল মিন্দিলু নাজিফুন রুমালটি পরিষ্কার। আকরা ওয়া আকতুবু মা দবতি আওয়াখিরিল কালিমাত শব্দের শেষে হরকত সহ পড়ি ও লিখি। মাসজিদুন আল মসজিদু, দেখুন আলিফ লাম লাগালে আর একটি নিয়ম, মাকে না মারেফা হলে আলিফ লাম লাগালে শব্দের শেষে তানবিন হয় না। মাসজিদুন মসজিদ, আল মসজিদু, আল মসজিদ আল আলিফ লাম আসার কারণে জিমের দালের উপরে শুধু পেশ হয়েছে। আল মসজিদু মসজিদটি। কলামুন, কলামুন একটি কলম, আল কলামু কলমটি। এখানে আলিফ লাম আসার কারণে, আলিফ লাম আসার কারণে লাম মিমের উপরে পেশ হয়েছে। আলিফ লাম কখনো তার তানবিন গ্রহণ করবে না। ওয়ালাদুন আল ওয়ালাদু, ওয়ালাদুন আল ওয়ালাদু, মাউন আল মাউ, মাউন আল মাউ, আল কালবু, আল কালবু কালবুন, হেমারুন আল হেমারু, বাবুন দরজা, আল বাবু দরজাটি, কমিসুন আল কমিসু, আল হেসানু হেসানুন। এভাবে পড়তে হবে। আমলাউল ফারাগু শূন্যস্থান পূর্ণ করি বি ওয়াদুল কালিমাত কালিমা রেখে আল মুনাসিবাত উপযুক্ত মিনাল কালিমাতে তালিয়া নিচের উপযুক্ত শব্দ থেকে। আল হাজারু সাকিলুন পাথরটি হালকা। আল বাবু মাফতুহুন দরজাটি খোলা। আল কমারু চন্দ্রটি মনির উজ্জ্বল। আল ওয়ারাকু পাতাটি খফিফুন হালকা। আল মিন্দিলু ওয়াসিখুন রুমালটি অপরিষ্কার। আমলাউল ফারাগ তালি শূন্যস্থান পূর্ণ করে। আল মাকতাবু মাকসুবুন আল কলামু মাকসুরুন আল কলামু মাকসুরুন। আল মসজিদু করিবুন মসজিদটি নিকটবর্তী। আল মুদাররিসু ওয়াকিফুন শিক্ষক দণ্ডায়মান। আল বাইতু কাবিরুন ঘরটি বড়। আল আন-নাজমু কদিমুন চন্দ্রটি তারকাটি পুরাতন। এভাবে নিজের মতো করে শব্দ বসানো যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখানে অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারলাম, নতুন নতুন শব্দ এবং হরফুল কমারিয়া, হরফুল শামসিয়া, হরফুল কমারিয়া আলিফ লাম থাকলে সেখানে লামের উপর জজম দিয়ে পড়তে হবে। আর হরফ শামসিয়া এখানে হরফ শামসিয়ার উপরে তাসদিদ হবে, সেটা দ্বিতীয় উচ্চারণ হবে। এভাবে আমরা নতুন নতুন বাক্য শিখলাম। আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। আল হরফুল কমারিয়া আল হরফুল শামসিয়া বিষয়ক আজকের এই পড়াশোনা ছিল। তো আমরা আজকের এই ভিডিওটি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থতার সঙ্গে থাকুন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও সহজে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।